সংযুক্ত আরব আমিরাতে মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ দূতাবাস আবুধাবি ও দুবাই কনসুলেট প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনের শুরুতে বিজয় দিবসের শুভেচ্ছা জানানো হয়। আবুধাবিতে জাতীয় পতাকা উত্তোলন করেন মান্যবর রাষ্ট্রদূত তারেক আহমদ এবং দুবাই কনসুলেটে পতাকা উত্তোলন করেন কনসেল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান। কাউন্সিলর তৌহিদ ইসলামের সঞ্চালনায় বাংলাদেশ দূতাবাসে বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতির বাণী পাঠ করেন দূতাবাসের উপমিশন প্রধান শাহনাজ আক্তার রানু। প্রধান উপদেষ্টার বাণী পাঠ করেন লেবার কাউন্সিলর মোহাম্মদুল্লাহ খান। পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করেন প্রথম সচিব পাসপোর্ট ও ভিসা রুবাইয়া আফরোজ। মহান বিজয় দিবসে মহান মুক্তিযুদ্ধে সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানে বাংলাদেশ সমিতি, জনতা ব্যাংক, বাংলাদেশ বিমান, বাংলাদেশ স্কুল, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ সহ অনেকে উপস্থিত ছিলেন।
আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিনটি আমাদের জাতীয় গৌরবের প্রতীক, স্বাধীনতার চূড়ান্ত সাফল্যের স্মারক। বিজয়ের আনন্দঘন এই দিনে আমি দেশে ও প্রবাসে বসবাসরত সকল বাংলাদেশিকে জানাই বিজয়ের শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। মা, বোন, শহীদ পরিবারের সদস্য ও আমাদের স্বাধীনতা আন্দোলনে অবদান রাখা সকল সংগ্রামী যোদ্ধাদের, যাদের ত্যাগ ও আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলা।
9 মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ শেষে এই দিনে আমরা পাই কাঙ্ক্ষিত বিজয়ের স্বাদ। অনেক ত্যাগ, তিতিক্ষা আর লাখো শহীদের রক্তের বিনিময়ে পাই একটি স্বাধীন জাতিসত্তা আর এই লাল সবুজের বাংলাদেশের শক্তিশালী ভিত গড়ে তুলতে যে বিস্তৃত সংস্কার কর্মসূচি গ্রহণ করেছে, দেশের আপামর জনগণের সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে আজ আমরা সেই কার্যযজ্ঞের সফল পরিসমাপ্তির পথে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়া ও গণতান্ত্রিক উত্তরণের পথে যে
বিজয় দিবস এই দিনটি আমাদের জাতীয় ইতিহাসে এক অবিস্মরণীয় ও গৌরবময় অধ্যায়। দীর্ঘদিনের আন্দোলন, সংগ্রাম এবং 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে 1971 সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে আমরা অর্জন করি আমাদের কাঙ্ক্ষিত স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।